मेरी किस्मत जगाने को खुदा का नाम का।
আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে ডাকে, কেউ কি আছে আমার বান্দা যে আমার কাছে কিছু চাবে, আমি তাকে দেব। কেউ কি আছে যে আমার বান্দা ক্ষমা প্রার্থনা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। কিন্তু সে সময় আমরা চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকি। আমাদের রব আমাদের ডাকে আর আমরা ডাকে সাড়া দিই না। ভাই, একবার ভেবে দেখেন যে আল্লাহ সারা দিন আমাদের রিজিক দেয়, রাতভর পাহারা দেয়, সে আল্লাহ যখন নিজেই ডাকেন, আমরা যদি ঘুমিয়ে থাকি তাহলে আমরা কত বড় সৌভাগ্য হারাচ্ছি। এই জন্য বলি, আজ থেকে আমরা চেষ্টা করি যেভাবে হোক ফজরে উঠব, কারণ আল্লাহর ডাকে সাড়া দেওয়া মানে আমাদের অন্তর জাগানো। আর হয়তো একদিন এই ডাক আর আসবে না, তখন আমরা আফসোস করব, ইস, সেই দিন যদি আমরা উঠতাম।